বিধ্বংসী গতিতে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। আগামী মঙ্গলবার মধ্যরাত্রে কাকিন্দার কাছে এর ল্যান্ডফল হবে বলে জানা যাচ্ছে। তবে ল্যান্ডফল হওয়ার সময় এই ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকবে সর্বোচ্চ একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত। তবে এই যে ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সময় বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, বিজয়ওয়াড়া, নাল্লোর, আমাদের দক্ষিণবঙ্গের উপকূল এবং বাংলাদেশের উপকূলেও কিন্তু বিভিন্ন রকমের সতর্কতা মূলক জারি করা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের জেরে যেটা জানা যাচ্ছে, আমাদের দক্ষিণবঙ্গের উপকূলের বিশেষ করে দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর, তাছাড়াও হাওড়া, হুগলি, কলকাতা এই জেলাগুলোতে আগামী তিন দিন টানা বৃষ্টিপাত, সেই সঙ্গে বজ্র বিদ্যুৎসহ ঝড় এর সতর্কতা কিন্তু থাকছে টানা তিন দিন। তাছাড়াও দক্ষিণবঙ্গের বাদবাকি সমস্ত জেলার আকাশ মেঘলা থাকবে। পাশাপাশি বাংলাদেশেরও বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাত এবং ঝড়ো বাতাসেরও সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গেরও বেশ কিছু অঞ্চল জুড়ে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সোমবার দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টিপাতের কোনো রকমই সম্ভাবনা নেই। পাশাপাশি উত্তরবঙ্গেও কোনো রকম সম্ভাবনা নেই, বাংলাদেশে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। তবে যেটা দেখা যাচ্ছে যে আগামীকাল মঙ্গলবার দুপুর থেকে দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের কলাপাড়া, খেপুপাড়া, শ্যামনগর, হলদিবাড়ি, লালমোহন এই সমস্ত অঞ্চলে অর্থাৎ উপকূলের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেল ও সন্ধ্যার মধ্যে এই বৃষ্টিপাতের পরিমাণটা বেড়ে যাবে খড়গপুর, কলকাতা, কোলাঘাট, চাকুলিয়া, বীরপ্পদা, জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া আংশিক এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বুধবারের দিন যেটা দেখা যাচ্ছে, বুধবারের দিন সকালবেলা থেকেই কিন্তু দক্ষিণবঙ্গে খড়গপুর, হাওড়া, হুগলি, কলকাতা, আরামবাগ, তমলুক, হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, বালিচক, নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, বাংলাদেশের ক্ষেত্রেও শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এবং দুপুর ও বিকেলের পরে কিন্তু বুধবারের দিন সবথেকে বেশি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। কোলাঘাট, হলদিয়া, কলকাতা, গঙ্গাসাগর, চন্দননগর, শান্তিপুর এবং বিক্ষিপ্তভাবে সব জায়গাতেই কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বুধবারের দিন। বাংলাদেশেরও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সব জেলাতেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, পুরুলিয়া, দুই দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
বৃহস্পতিবার যদি লক্ষ্য করা যায় তো বৃহস্পতিবার দিন দুই দিনাজপুর, পূর্ণিয়া, বিরাটনগর, উত্তরবঙ্গের ক্ষেত্রে এই জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণ বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, কালাই, বগুড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে বীরভূম, সিউড়ি, বোলপুর, কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, চন্দননগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ, বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে উপকূলের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে দুপুরের পর থেকে। কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, শ্যামনগর, সাতক্ষীরা, বাংলাদেশের খুলনা, যশোর, লোহাগড়া এই সমস্ত অঞ্চলে। অর্থাৎ বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা থাকছে। অর্থাৎ এই নিম্নচাপ বা এই ঘূর্ণিঝড়ের জেরে দক্ষিণবঙ্গে টানা তিন দিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে শনিবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের তুলনামূলক বৃষ্টিপাতটা কমে যাবে যেটা দেখা যাচ্ছে। তবে বৃষ্টিপাত কমলেও কিন্তু বাতাস যেটা দেখা যাচ্ছে যে শুষ্ক বাতাস আস্তে আস্তে দক্ষিণবঙ্গে আবারও প্রবেশ করতে থাকবে এবং যার জেরে কিন্তু দক্ষিণবঙ্গের আবহাওয়া মূলত শুষ্কই পরিণত হবে এবং আস্তে আস্তে কিন্তু শীতের অনুপ্রবেশ ঘটবে। তো আজকের আবহাওয়ার আপডেট এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।